সবাইকে জানাই গুড ইভিনিং। আমি কোন ডাক্তারের কাছে ওটিটা করেছিলাম, আমার কত টাকা খরচা হয়েছে আর ডাক্তারের নাম কি, সব আজকে বলে দেবো। মানে আজকে তোমাদেরকে সবটা বলে দেবো ভেঙে আর কি। আর কন্ট্যাক্ট নাম্বার যদি বলো সেটাও বলছি, আসছি পরের কথাতে। তো ফার্স্টে দেখো আমার চোখের অবস্থা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিছু দূর থেকে? দূর থেকে বোঝা যাচ্ছে না তোমাদেরকে, এই চোখটা বোঝা যাচ্ছে না। তো এখনও আমার চোখের মধ্যে সেলাইগুলো আছে, মানে সুতোগুলো আছে, এখনও যায়নি। 1 মাস আজকে 10 দিন মতো হতে চললো, এখনও আছে। তো এখন হয়তো কিছুদিন থাকবে। একটা অপারেশন বলে কথা, যে একটুখানি হোক আর বড়ই হোক, সব কিছুরই একটা কষ্ট আছে, তাই না? তো আমার এই চোখে যেটা করেছিল, এখানে মানে 5 থেকে 6টা সেলাই ছিল, তো সেগুলো তো শুকাতে একটু টাইম লাগবে। এক একটা কাঁচা মানে আমার একটা জিনিস শরীরের মধ্যে আর কি নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, সেটাকে আমি হঠাৎ করে কেটে বাদ দিয়ে দিলাম, কেমন একটা হয় না? তো তোমাদেরকে আমি সবাইকে বলবো না করতে, আমার চোখ এখনও কিন্তু ঠিকঠাক হয়নি। তোমরা আমাকে কমেন্টে ভরিয়ে দিচ্ছ, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সব কিছুতেই শুধু চোখের ট্রিটমেন্টটা কোথায় করালে তোমার চোখ ভালো হয়ে গেছে। দেখো কিন্তু একদম সম্পূর্ণ ঠিক হয়নি। সম্পূর্ণ ঠিক হলে তো তোমরা আমার ভিডিওতেই দেখতে পারবে। তো আস্তে আস্তে ঠিক হচ্ছে। এই চোখটা অনেকটাই ঠিক হয়ে গেছে, তাই না? এই চোখের একদমই ঠিক হয়ে গেছে।
একদমই ঠিক হয়েছে।
এই চোখটা অনেকটা বড় ছিল, সে কারণে এখনও ঠিক হয়নি। তো তোমাদেরকে বলে দিচ্ছি কোথায় করেছে। কাছে যে গিয়েছিলাম সেই ডক্টরেরই একটা চেম্বারের নাম অনির্বাণা, ডক্টর অনির্বাণ ঘোষ। তো এই ডাক্তারের কাছে আমি করেছি। আমার ওটিটা করতে খরচা হয়েছিল মোট 30,000 টাকা। আমার শুধু ওটি করতেই 30,000 টাকা নিয়েছিলেন। ডাক্তারবাবু অনেক কিছুই করেন, প্লাস্টিক সার্জারি করেন। তো সেরকম মানে আমি দেখে শুনেই গিয়েছি। আমার টাকাটাও একটু বেশি লেগেছে, 30,000 টাকা মানে অনেকটাই বেশি একটুখানি ওটির জন্য। তোমরা ভাববে এত টাকা লেগেছে। সূক্ষ্ম জিনিস তো একটু ঠিকভাবে করাই ভালো আর কি। সেই কারণেই আমি ওই ডাক্তারবাবুর কাছে গিয়েছিলাম। নাহলে অনেক ডাক্তারবাবু আমাকে অফার করেছিল যে আমাদের কাছে করে নেন বোলপুরে, তো বর্ধমানে, তো আমার ইচ্ছা হয়নি। তোমাদের দাদাভাই বললো এই ডাক্তারবাবুর কাছে করো, তোমার চোখ হয়তো ঠিক হয়ে যাবে। আমার চোখে যদি আর কোনোদিন কোলেস্ট্রলের ওই দাগটা না ওঠে তাহলে আর কোনোদিনই হবে না, একদমই রিমুভ হয়ে যাবে। এই স্টিচ যেটা পড়েছে ওটা একটা ওষুধ দিয়েছে, ওটার দ্বারাই রিমুভ হয়ে যাবে বলে সার্চ করতে পারবো, দেখে নাও ভালো করে। এই যে অনির্বাণা, ডক্টর অনির্বাণ ঘোষ, তো এইটা বলে সার্চ করবে অনির্বাণা ক্লিনিক। তো ডক্টর অনির্বাণ ঘোষ বলে সার্চ করলেই তোমরা পেয়ে যাবে। ডক্টরবাবু অনেক কিছু করে। আর তোমাদেরকে ফোন নাম্বারটা দিচ্ছি না, কারণ আমি যদি ফোন নাম্বারটা দিয়ে দিই ওনাদের অনেক প্রবলেম হতে পারে। কারণ তোমরা তো আমার কাছে ফোন নাম্বার পাওয়ার পরে সবাই কল করবে, তোমরা একটু সার্চ করে নিও, তারপরে ইনস্টাগ্রামে করে নিও, ইউটিউবেও আছে ডক্টরবাবু, তা তোমরা গুগলেও সার্চ করে নিতে পারো অনির্বাণা ক্লিনিক বলে, গড়িয়াহাটে রয়েছে কলকাতাতে। তো তাহলেই তোমরা পেয়ে যাবে। আমাদের ফিস, তারপরে মেডিসিন সব কিছু আলাদা। এবার তোমাদের কন্ডিশন অনুযায়ী করবে আর কি। তোমরা ভাবছিলে হয়তো কীভাবে হয়ে গেল হঠাৎ করে, কিচ্ছু ভাবে না। আমার চোখের মধ্যে যে জায়গাটা ছিল ওই জায়গাটাকে কাটা হয়েছিল, কেটে যে জিনিসটা ছিল ওটা বার করে আবার সেলাই করা হয়েছে। তো এইভাবেই আমার ট্রিটমেন্টটা হয়েছে। এখন ঠাকুরের কাছে আমি শুধু এটাই চাইবো যেন আমার ওই কোলেস্ট্রলের আর যে অংশটা বেরোয় আর কি, সেটা যেন আর না বেরোয়, তাহলে আমার চোখ একদমই ঠিক হয়ে যাবে আশা করি, ডাক্তারবাবু বলেছেন। আর তোমরা তো দেখতে পাবে কতটা ঠিক হচ্ছে না হচ্ছে। আমি চাইছিলাম আর কিছুদিন যাক, 2-3 মাস মতো, তারপর তোমাদেরকে আমি সব কিছু দেবো আর কি। কিন্তু তোমরা সবাই আমাকে কমেন্ট করে পাগল করে দিচ্ছ। তোমরা হয়তো ভাবছো দিদিভাই আমাদেরকে অ্যাড্রেসটা দেবে না, সেই কারণেই হয়তো আমি রিপ্লাই করছি না। রিপ্লাই করেছি, বলেছি সবাইকে দিয়ে দেবো, একদিন ভিডিও করেও জানিয়ে দেবো। তো জানিয়ে দিলাম কোথায় কী করেছি না করেছি। তোমরা একবার ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করতে পারো, ওখানে গিয়ে কথা বলতে পারো। Bye bye.